ভিডিও তৈরি করার জন্য থাম্বনেল খুবই গ্রহণযোগ্য। থাম্বনেল তৈরি করার জন্য আমি চলে আসলাম।
পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাবে কীভাবে তৈরি করতে হয় শেখাবো। পিক্সেল ল্যাবে আসার পর এখানে টেক্সট, নিউ টেক্সটটা এখন প্রয়োজন নেই, আমরা এখন ডিলিট করে দিচ্ছি। তারপর প্লাস আইকনে চাপ দিলাম, তারপর আমি গ্যালারিতে নিয়ে যাব। গ্যালারি থেকে আমি কিছু স্টক নিয়ে আসব, সাথে থাকবেন। আপনারা যারা নতুন একদমই ভিডিওটা সুন্দর মতো দেখবেন, ইনশাআল্লাহ আপনারাও থাম্বনেল তৈরি করতে পারবেন। এই দুটো স্টক দেখতে পাচ্ছেন, দুটো স্টক দিয়ে আমি কাজ আপনাদেরকে সম্পূর্ণ করব। তো প্রথম স্টকটা রেড স্টকটা নিয়ে আসলাম। তারপর স্টকটা আপনারা বড় করার জন্য যে মিডল পয়েন্ট আছে এখানে ক্লিক করবেন, তারপর এদিক টানবেন, টান দেওয়ার পর দেখবেন রিলিজ সাইজ, ঠিক আছে, আমি এটাকে দেখিয়ে দিচ্ছি। এইখানটায় আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা, দুইটাকে পুরোটা টেনে দিবেন। টেনে দেওয়ার পর দেখবেন একদম ফুল হয়ে গেছে। আবারও আমি প্লাস আইকনে চাপ দিয়ে গ্যালারিতে চলে গেলাম। দ্বিতীয় যে পয়েন্ট আনার জন্য দ্বিতীয় পয়েন্টটা নিয়ে আসলাম ইনশাল্লাহ। দ্বিতীয় পয়েন্টটা আনার পর আবারও আগের মতো করে দুইটা আপনারা ফুল টেনে দেবেন। টানার পর আপনার আমি চলে আসলাম ক্যাপাসিটি, এটাতে আপনারা একটু কি করবেন, এটা একটু কমিয়ে দেবেন, তাহলে দুইটা দেখবেন দুটোটা চিত্র ফুটে উঠেছে, অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। এটা কত রাখা যায়, চল্লিশ রাখলাম আমি, আপনারাও চল্লিশ রাখবেন বা পঞ্চাশ রাখবেন, দেখবেন কতটুকু দিলে ভালো হয়। এরপর আবারও প্লাস আইকনে চাপ দিয়ে গ্যালারিতে আমি একটা রিমুভ পিকচার, আবার একটা পিকচার নিয়ে আসবো। দেখেন রিমুভ করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে যাবেন, এখানে রিমুভ বিজি লিখলে যে কোনো পিকচার দিলে আপনাদের পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখবেন সুন্দর মতন রিমুভ করে দিচ্ছে, এরকম রিমুভ করে দিবে। রিমুভ বিজি আপনারা গুগল থেকে করে নেবেন, ঠিক আছে। সাইজ মতো আমরা পিকচারটা বসিয়ে নেব, থাম্বনেলের মিডল সাইজ, এরপর লক করে দেব যাতে কাজ করার জন্য এগুলো না নড়াচড়া করে, ঠিক আছে। এরপরে যদি আপনারা চান কোনো কিছু লিখবেন, তার জন্য টেক্সট অপশনে চলে আসবেন, ক্লিক করবেন, দেন দেখবেন এখানে লিখে নেবেন। যেমন আমি ঈদ মোবারকটা লিখে নিলাম, এটা আমি এখন সাইজ সাইজে একটু বড় করে নেব। আপনারা সুন্দর মতো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও নিজেরাও তৈরি করতে পারবেন, ঠিক আছে। এবারে ইচ্ছে করলে আপনারা একটা কালার কালার দিতে পারবেন। আমার রেড সবুজটা ভালো লাগে, আমি সবুজ কালারটা দিয়ে নিলাম। এরপরে ফন্টে চলে আসবো। ফন্ট মানে আপনার লেখাটা মোটা চিকন করার জন্য, ঠিক আছে। যার যেটা ভালো লাগে, আমার মোটাটা ভালো লাগে, আমি মোটাটা করে নিই।